সকলকে অনুরোধ করবো, যারা মালার চারদিকে ঘোরাফেরা করছেন প্রত্যেকে আসন গ্রহণের জন্য।
ব্যাগ কিনলাম, আবার গান হলে মিউট করে দেবো। আজকে ভালোই কেনাকাটা হচ্ছে, না হলেও পাঁচশো টাকার কেনা হয়ে গেল।
এরপরে দু দুজন বিশিষ্ট শিল্পীদের সমন্বয়ে আমাদের অনুষ্ঠানের আমরা কিন্তু মূল লক্ষ্যে এগিয়ে যাব।
অবশ্য যেগুলি কিনেছি ওগুলি কোনো কিছু খাওয়ার না, দরকারি জিনিসই। একটা সানগ্লাস কিনলাম, সব স্বনির্ভর প্রকল্পের তো। আর হচ্ছে এই গান দিচ্ছে।
জোরে করতালি, ডাবলে জোরে হাততালি ওদের জন্য।
খুব সুন্দর হয়েছে, যতটা পারছি দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে।
শরৎরেখা কলা মন্দিরের সর্বশেষ নিবেদন নীল দিগন্তে, ছোট্ট ছোট্ট ফুলেদের সমন্বয়ে সর্বশেষ নিবেদন। চলো, এরপরে প্রস্তুত থাকবে রূপঞ্জয় ডান্স একাডেমি।
ঠান্ডাও লাগছে আজকে ভালো।
রূপঞ্জয় ডান্স একাডেমিকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
তারপরে আবার রাতে গান আসবে।
রূপঞ্জয় ডান্স একাডেমিকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
ইন্ডিয়ান আইডলের কে আসবে জানি, ইন্ডিয়ান আইডলের।
শরৎরেখা কলা মন্দিরের সর্বশেষ নিবেদন নীল দিগন্তে।
দেখো কি সুন্দর। কিছু একটু খাইয়া দায়া যাই, ঠান্ডা লাগছে আজকে ভিতরে, আজকে ভালো একটা পরে নি তো।
জোরে হাততালি শরৎরেখা কলা মন্দিরের নৃত্যশিল্পীদের জন্য।
খুব সুন্দর হয়েছে গানটা। আর দেখো মাথার পেছনে এতগুলি বেলুন দিয়ে কি ভালো লাগছে, দেখো
শরৎরেখা কলা মন্দিরের যে শিক্ষিকা বা শিক্ষক তাকে ডেকে নিচ্ছি।
কি ভালো লাগছে না পেছনের বেলুনটা।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। শরৎরেখা কলা মন্দিরের শিক্ষিকা বা শিক্ষক যিনি রয়েছেন, আমি তো ঠিক চিনি না, মানে শিক্ষক না শিক্ষিকা। আচ্ছা, যারা ছিল তাদেরকেও ডেকে নেব, যারা যারা নৃত্য করলে।
টিচার শিক্ষিকা বলে। ওই দেখো গটি গরম।
আচ্ছা, শিক্ষিকা স্টুডেন্টদের থেকেই শুনলাম। মাননীয় তারা ঘোষ মহাশয়াকে ডেকে নেব। অসাধারণ। পরবর্তীতে রূপঞ্জয় ডান্স একাডেমি, ইতিমধ্যে তারা প্রস্তুত হয়েছে। রূপঞ্জয় ডান্স একাডেমি, জোরে হাততালি। অশোকনগর উৎসব চতুর্থতম বর্ষ, আপনাদের ভালোবাসার সহযোগিতায় আমরা সফলতার সাথে এগিয়ে যাচ্ছি। যারা এখনো উপস্থিত হননি, প্রত্যেক অনুরোধ করবো দেরি না করে চটপট আসন গ্রহণের উদ্দেশ্যে। শিক্ষিকা তারা ঘোষ মহাশয়াকে ডেকে নিচ্ছি। একটু জলদি, একটু দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে। শিক্ষিকা তারা ঘোষ মহাশয়াকে একটু আমন্ত্রণ জানাবো।
কোথায় গেল ম্যাডাম?
ম্যাডাম
ম্যাডামকে দৌড়ে রাখো, দৌড়ে। এই তো ম্যাডামকে পেয়ে গেছি। আসো, শিক্ষিকাকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে কাজুদা বরণ করে নিচ্ছে। Thank you. একটু জোরে হাততালি সকলে। Thank you madam.
ব্যাগে অনেক কিছু কিনেছি, দুটো জিনিস, একটা ব্যাগ কিনেছি, ডলার কিনেছি, একটা সানগ্লাস কিনেছি।
আপনার স্কুল এইভাবে এগিয়ে যাক, এই ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। পরবর্তীতে রূপঞ্জয় ডান্স একাডেমি চলে আসো।
পাঁচশো টাকা চোখের সামনে বেরিয়ে গেল, পাঁচশোটা টাকা। তিনটে জিনিসে তিনটে জিনিসে পাঁচশোটা টাকা বেরিয়ে গেল। তবে কোনো কিছু খাওয়ার জিনিস।
প্রথম নিবেদন রূপঞ্জয় ডান্স একাডেমির প্রথম নিবেদন শিব বন্দনা। শিব বন্দনা যখন শুনলামই দুহাত তুলে একসাথে হর হর মহাদেব বলবো, ঠিক আছে?
হর হর মহাদেব
সবাই ready? One two three, Har Har.
star Mahadev
কি হলো একসাথে? হর হর।
মহাদেব।
क्या बात, इसे कहते हैं प्यार। লাভলি, কি দারুণ তোমরা, অসাধারণ। তো চলো দেরি না করে রূপঞ্জয় ডান্স একাডেমির সর্বপ্রথম নিবেদন শিব বন্দনার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
গান চালু।
রূপঞ্জয় ডান্স একাডেমি সর্বপ্রথম নিবেদন শেষ বন্দনা।
খুব সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে,
ওদের আরো একটা নিবেদন রয়েছে, একটু জোরে করতালির সমন্বয়। ওদের মানে খুদেও বলবো না, আবার বড়ও বলবো না, হাফ মানে মধ্য পর্যায়ে ওরা চলে আসো।
খুব সুন্দর হলো,
পরবর্তীতে রূপঞ্জয় ডান্স একাডেমির পক্ষ থেকে পরবর্তী নিবেদন দেশ।
সুন্দর হয়েছে।